তনুশ্রী মিশ্র, দেউলি, সবং, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, শিল্পীর তুলির টানেই তো নির্মাণ হয় শিল্পের। তা হেঁসেলের রান্না থেকে আরম্ভ করে ঘর সাজানো, চুল বাঁধা, এসব ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে বৃহৎ মহাকাশে পাড়ি দেওয়া পর্যন্ত সব ক্ষেত্রেই তো নির্মাণের সিঁড়ি বেয়েই উপরে উঠতে হয়। মায়েরাই নির্মাণ করতে থাকে তার সন্তানকে নিজ গর্ভগৃহে। পাল্লা দিয়ে বাবার মাথাতেও সন্তানের প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালো মন্দের বোধ জাগতে থাকে। 10 মাস 10 দিনের নিভৃত বাসের পর সন্তান ভূমিষ্ঠ হলে বাবা ও মায়ের দ্বারা নির্মাণ হতে থাকে তার শারীরিক ও মানসিক সুস্থতা। সে শিক্ষাতে সে যদি সুসন্তান তৈরি হয়, তখন মায়ের মাথায় রত্নগর্ভার মুকুট ওঠে। আবার সন্তান খুব খারাপ প্রতিপন্ন হলে মায়ের কপালে জোটে কুমাতার তকমা। সত্যজিৎ রায়ের অতিথি গল্পে মন্টুর মা বাবা যেমন সৎ জ্ঞানী, ছোট মামাকে মনে করেছিলেন অসৎ মূর্খ মানুষ, তেমনি আমরাও অনেক ক্ষেত্রে এমন ভ্রান্ত ধারণা নির্মাণ করে থাকি। এর বিপরীত ঘটনাটিও অনেক সময় আমাদের সঙ্গে ঘটে থাকে। লেখকদের লেখার গুণে আমরা ভালো মন্দের তফাৎ নিজেরাই করতে পারি। আমার মেয়ের আঁকার খুব শখ। ও একটা বিড়াল এঁকে পড়ার টেবিলের উপর দাঁড় করিয়ে রেখেছে, আর আমার বাড়ির পোষ্যটি বারবার পড়ার টেবিলের কাছে এসে ছবিটা দেখছে আর মিউ মিউ করছে। আবার বাতাসে যখন ছবিটি নড়ে উঠছে তখন ছুটে ঘরের বাইরে বেরিয়ে যাচ্ছে সে। কিছু পরে ও ভয় কাটিয়ে ছবিটির সাথে খেলা আরম্ভ করল। ওর আনন্দ দেখে ছোট্ট নির্মাতাও খুশি। কিন্তু পরক্ষণেই বাড়ির কর্তা ছবিটি দেখে তার কিছু ভুল সংশোধন করে ছবিটিকে যেন আরও জীবন্ত করে তুলল। কিন্তু আমাদের ওই পোষ্য তখন আর ওই ছবিটির সঙ্গে তেমনভাবে খেলা করল না। সব নির্মাণ সবার চোখে সমানভাবে ধরা পড়ে না। তনুশ্রী মিশ্র, দেউলি, সবং, পশ্চিম মেদিনীপুর থেকে ভারী দামি কথাখানি লিখলেন, সব নির্মাণ সবার চোখে সমানভাবে ধরা পড়ে না। কমল ঘোষ, গ্রাম মালঞ্চ, ডাকঘর রাখাজঙ্গল, জেলা পশ্চিম মেদিনীপুর।
নির্মাণ দু রকমের, একটির বিশালত্ব, সৌন্দর্য ও উদ্ভাবনী কৌশল দৃষ্টিগোচর হয়, অপরটির দৃষ্টিগোচর হয় না। কিন্তু যে নির্মাণ দৃষ্টিগোচর হয় না, সেই নির্মাণের বিশালত্ব, ব্যাপ্তি, নান্দনিকতা, সুদূর প্রসারী প্রভাব সম্বন্ধে কিছু বলা সহজ ব্যাপার নয়। এই সভ্যতার ধারক ও বাহক কিন্তু এই অদৃশ্য নির্মাণসমূহ। সেতিতে সারা শরীর সাদা হয়ে যাওয়া এক অনন্যার এমনই এক অনন্য নির্মাণের কথা বলবো এখন। নিবিড় অরণ্য পরিবেষ্টিত এক প্রত্যন্ত অঞ্চলে ওই অনন্যার উদ্যোগে খড়কুটো, বাঁশ আর ডালপালা দিয়ে তৈরি হল আশ্রম। আশপাশের গ্রামের হতদরিদ্র পরিবারের বঞ্চিত অবহেলিত শিশুরা সেখানে ভিড় জমাল। ভিড় জমবে না কেন? এখানে বিনে পয়সায় খাওয়া দাওয়া, নাচ গান, খেলাধুলো, জ্ঞানের নির্মাণ চলে এক অনন্যার পরিচর্যায়, প্রযত্নে আর নিরলস প্রচেষ্টায়। নিন্দুকদের কটু কথা আর অপপ্রচারকে উপেক্ষা করে গ্রাম ও শহর থেকে অতি কষ্টে সংগ্রহ করা দানে সে আনন্দ আশ্রমে নির্মাণের কাজ চলে নীরবে। ক্রমেই সে আশ্রমের বয়স বাড়ে। আশ্রমের সান্নিধ্য অতিবাহিত করা, শৈশব অতিবাহিত করা যুবক যুবতীদের জ্ঞান আর চরিত্রের নির্মাণ দেখে সমাজ কৃতজ্ঞতা জানায়, কুর্নিশ জানায় নির্মাণকারীকে। সমাজে ছড়িয়ে পড়ে মানবতায় পরিপূর্ণ, বিজ্ঞান চেতনায় ভাস্বর শিক্ষার দ্যুতি। আশ্রমের প্রতিষ্ঠাতা দিদি সেই অনন্যাকে জিজ্ঞাসা করেছিলাম, এই কৃচ্ছ সাধনে আপনার লাভ কি? উনি বলেছিলেন, সেতির কারণে ঘরে বাইরে আমি হয়ে উঠেছিলাম অবজ্ঞার পাত্রী, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া জোটেনি কিছুই। তাই আমি চেয়েছিলাম এমন এক নির্মাণ যা মানুষের হীনমন্যতা দূর করবে, বিবেক ও চেতনার জাগরণ ঘটাবে, গড়ে উঠবে ঘৃণা বিদ্বেষ মুক্ত সমাজ। কমল ঘোষ, মালঞ্চ রাখাজঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে লিখলেন এ চিঠি। অভয় সামন্ত চিঠি লিখছেন মেমারি, পূর্ব বর্ধমান থেকে।
একতাল মৃত্তিকা থেকে প্রতিমা নির্মাণ। মন্দিরে প্রতিমার নাম হয় বিগ্রহ। বিগ্রহ যখন শিল্পের উচ্চতায় ওঠে তখন তা ভাস্কর্য। আবার কথা, সুর আর কণ্ঠ মাধুর্য একত্রিত হয়ে একটি গানের নির্মাণ। জন্মগত ত্রুটি মেরামত করার জন্য শল্য চিকিৎসক যখন অস্ত্রোপচার করতে ছুরি ধরেন, সে নির্মাণও কি কম আশ্চর্যের? তেমনি অক্ষর শব্দ মিলেমিশে কবিতার নির্মাণ। সে নির্মাণ যে কি যন্ত্রণার সাক্ষী থাকে কবি, নির্মাতার যন্ত্রণা যে একান্ত ব্যক্তিগত। অবশেষে প্রসবের পর মায়ের ক্লান্তিমাখা মুখে হাসি ফুটে ওঠার মতো কবিতার নির্মাণ কার্য শেষ হয়। কবি তা জানে, কবিতা জানে না। অভয় সামন্ত লিখলেন মেমারি, পূর্ব বর্ধমান থেকে। শুভ্রা সামন্ত বালীচক, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন এবারের চিঠি। প্রত্যেক অন্তরেই থাকে স্বতন্ত্র শিল্পী সত্তার বসত একটি সৃজন বিশ্ব, চাই শুধু অনুকূল আবহ। কিছু নির্মাণ দৃশ্যমান, কিছু অদৃশ্য। আজ প্রাত্যহিকীর সৃজন ভূমিতে এক অদৃশ্য নির্মাণ কথা। সেদিন একটু দেরি হল হেড দিদিমণির, স্কুল ছেড়ে যখন বেরোলেন। আবছায়া আলোয় সন্ধ্যা সমাসন্ন। একটু এগিয়ে সামনের মোড়ে কিসের যেন গণ্ডগোল। দাঁড়ালেন। একজন পথচারীকে ঘিরে এক ঝাঁক 14, 16, 18-র কিশলয়, সবাই এক স্কুলেরই ছাত্র, সকলেই উত্তেজিত। মোবাইল স্ক্রিনে চোখ রেখেই পথচারীর উদ্দেশ্যে ছুটাচ্ছে দুরূহ ভোকাবুলারি, অশ্লীল খেউর। ওদের ঠোঁটের কোণে অদ্ভুত এক হাসি আধফোটা হয়ে ঝুলে রয়েছে। মাঝে মাঝে চপেটাঘাত করতে উদ্যত হচ্ছে। এই কোন ধারাপতন, অপসংস্কৃতির নির্মাণ। বেচারা পথিক, অনলস পরিশ্রমী, ছাত্রদরদী, কর্মনিষ্ঠ, উদারচেতা, অথচ সংযত ব্যবহার, ঋজু ব্যক্তিত্বে দিদিমণির নির্মোহ আত্মনির্মাণ। তিনি সকলের সর্বমান্য।
হেড দিদিমণি সতত সন্তান সম ছাত্রছাত্রীদের বৌদ্ধিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশকে যথেষ্ট গুরুত্ব দেন। সেজন্য তাদের নানান হিতৈষণামূলক সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত রাখেন। নানান আলোচনা ও গল্পকথায় সৎচিন্তা, সদাচার, মূল্যবোধের পাঠ সহযোগে প্রয়াস চালিয়ে যান ছাত্রছাত্রীদের মধ্যে একটি সুন্দর মনন, সুস্থ মনন নির্মাণে। কিন্তু আজ এই কিশোরদের দেখে বুঝলেন নির্মাণে গলদ বিস্তর। একজন শিক্ষক শিক্ষিকার কাছে শ্রেষ্ঠ নির্মাণ তার ছাত্রছাত্রীরা। ভীষণভাবে চিন্তিত হয়ে পড়লেন তিনি। ইদানিং অবশ্য স্কুলে লক্ষ্য করতেন অধিকাংশ ছাত্রছাত্রীদের কথায় বাক্যে দুর্বিনীত ভাব, তারা অল্পে অসহিষ্ণু হয়ে উঠছে, কাজে কর্মে অবাধ্য, বেপরোয়া, বিশেষত অষ্টম নবম থেকে। হাজারবার বুঝিয়েও বহমান পঙ্গিল সমাজের গরল আর অমার করল গ্রাস থেকে কিছুতেই যেন ছাত্র সমাজকে, ছাত্র মানুষকে মুক্ত করা সম্ভব হচ্ছে না। চারপাশের ক্ষয় শিক্ষকতার মহান আদর্শকে ক্রমে ক্রমে ঘোলা করে তুলেছে। তবুও চেষ্টা চালিয়ে যেতেই হবে, কেননা আজকের ছাত্রছাত্রীরাই তো জায়মান ভাবনার উদ্গাতা, আগামীর দায়িত্বশীল নাগরিক, সুশীল সমাজ নির্মাণের ভিত্তিপ্রস্তর। হেড দিদিমণি ভাবেন আমাদের আরও ঐকান্তিক হতেই হবে। রাত শেষে নিশিভোর জাগবেই জাগবে। শুভ্রা সামন্ত চিঠি লিখলেন বালীচক, পশ্চিম মেদিনীপুর থেকে। অজিত কুমার সরকার, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান থেকে লিখছেন এবারে চিঠি। এ মাসের প্রথম পক্ষে নির্মাণ বিষয় লিখতে গিয়ে প্রথমেই একজন মহান দার্শনিকের কথা মনে পড়ে, যিনি বলেছেন, মানুষ যুগে যুগে জন্ম নিয়েছে এই সুন্দর পৃথিবীতে। তারা সবাই তাদের সামর্থ্য ও শক্তি দিয়ে এই ধরনীকে আরো সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করেছে। কিশোর কবি সুকান্তও বলেছেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। দুটি উদ্ধৃতি এজন্য তুলে ধরলাম যে আমাদের পূর্বপুরুষেরা সবাই তো এই ধরনীকে আরো সুন্দর করে গড়ে তুলতে চেয়েছেন। আমরা তো তাদেরই উত্তরসূরি, তাদের নির্দেশিত পথে চলাই তো আমাদের লক্ষ্য হওয়া উচিত।
পৃথিবী জুড়ে এত ধ্বংস, যুদ্ধ, অনাচার, অবিশ্বাস, হানাহানি এবং অদূরদর্শিতা দেখে মনে হয় আমরা তাদের যোগ্য উত্তরসূরি হয়ে উঠতে পারিনি। ধরণীর বুকে নতুন সৌধ ইমারত নির্মিত হচ্ছে ঠিকই, কিন্তু পৃথিবীর সুরক্ষা নিয়ে প্রশ্ন থেকেই যায়। ভোগবিলাসে মত্ত নীতিহীন জীবনযাপনে অভ্যস্ত হয়ে আমাদের একমাত্র বাসস্থান এই ধরণীকে ক্রমশ অবাসযোগ্য করে তুলেছি। নিজেদের অস্তিত্ব রক্ষায় মূর্খ কালিদাস থেকে পণ্ডিত কালিদাস হয়ে উঠতে না পারলে হয়তো আমরাই একদিন এই ধরিত্রীকে নির্মাণের পরিবর্তে ধ্বংস করে দেব। ভাবিকালে উন্নত কোনো গ্রহের জীবেরা আমাদের ফসিল নিয়ে গবেষণা করলে সেটাই তো হবে বড় লজ্জার। অজিত কুমার সরকার লিখলেন পূর্বস্থলী, পূর্ব বর্ধমান থেকে। বিষ্ণুপদ মাইতি, কাকদ্বীপ, দক্ষিণ ২৪ পরগনা থেকে লিখছেন এবারের চিঠি। শিক্ষক মহাশয়দের দেখে মনে মনে এই ইচ্ছে পোষণ করতাম, ভবিষ্যতে আমিও মানুষ গড়ার কারিগর হব। কুমোর যেমন মাটির তালকে হাতের কৌশলে প্রতিমা নির্মাণ করেন, আমিও তেমনি ছাত্রছাত্রীদের পড়িয়ে তাদের ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার পথে এগিয়ে দেব। তারা ভবিষ্যতে দেশ গড়ার কাজে ব্রতী হবে। কিন্তু বাস্তবের অভিঘাতে ও ভাগ্যের পরিহাসে স্কুল জীবনে দেখা সেই স্বপ্ন শিক্ষক হওয়ার হল না। আমি শিক্ষক হতে পারলাম না। সেচ ও জলদপ্তর মাফ করবেন, সেচ ও জলপথ দপ্তরের বহির্বিভাগের একজন তদারককারী কর্মী হয়ে গেলাম। সমুদ্র বাঁধ বা নদী বাঁধ নির্মাণের কাজে তদারকি করতে গিয়ে দক্ষ অদক্ষ শ্রমিকদের নিয়ে দিনরাত পরিশ্রম করে বাঁধ তৈরি করেছি। সেই বাঁধ বর্ষাকালে কোটালের সময় প্রাকৃতিক দুর্যোগে সমুদ্র বা নদীর উত্তাল ঢেউয়ের ধাক্কায় ভেঙে গিয়ে লোকালয়ে নোনা জল ঢুকতে দেখেছি। গবাদি পশু, হাঁস মুরগি, এমনকি ভেসে যাওয়া খড়ের চালে আশ্রিত মানুষজনকে ভেসে যেতে দেখেছি। এ দৃশ্য অন্তরে তীব্র বেদনার সৃষ্টি করেছে। দুচোখ ভরে গিয়েছে জলে। মানুষ স্থানীয় স্কুল বাড়িতে আশ্রয় নিয়েছে, তাদের কি দুর্বিষহ অবস্থায় দিন কাটে তা প্রত্যক্ষ করেছি, অংশীদার হয়েছি। দিনরাত পরিশ্রম করে লোকজন নিয়ে মাটি কেটে যে বাঁধ নির্মাণ করলাম, এক নিমেষেই তা প্রকৃতির রুদ্র রোষে ধুয়ে মুছে সাফ হয়ে গেল।
সত্যি প্রকৃতির কাছে মানুষ ভীষণ অসহায়। তবুও বছর বছর বাঁধ নির্মাণ করতে হবে, ভাঙলে আবার বাঁধ তৈরি করতে হবে। ভাঙা গড়ার এই খেলাই তো চলছে নিরন্তর। ঠিক যেন আমাদের জীবন নদী, বাঁধ দিয়ে বিপর্যয় আটকে ঘাত প্রতিঘাত নিয়ে কুলুকুলু স্রোতে মোহনার দিকে বয়ে চলা। বিষ্ণুপদ মাইতি, কাকদ্বীপ, দক্ষিণ ২৪ পরগনা থেকে। তপন দাস চিঠি লিখছেন গোবরডাঙ্গা, উত্তর ২৪ পরগনা থেকে। নির্মাণ আবহমান চলছে, চলবে। সৃষ্টির আনন্দ সর্বত্র বিরাজমান। জীবনের পায়ে পায়ে হৃদয়বৃত্তির চর্চা মানুষের সহজাত। সভ্যতার ইতিহাসে সবচেয়ে এই কথাটাই ধ্বনিত হয়। সময়ের করতালিতে মুখরিত কত না কবিতা, গান, উপন্যাস, ছায়াছবি আমাদের জীবনবোধকে উজ্জীবিত করে রেখেছে অনন্ত পথের দিশা দেখিয়ে। বোধ ও বুদ্ধির সমন্বয়ে ভিতরে ভিতরে চলে এক বিস্ময়কর আত্মজিজ্ঞাসা। চলতেই থাকে। ঘাত প্রতিঘাতের তীব্র কষাঘাতে সে আগুন কখন যে ফুল হয়ে ফুটে ওঠে আমরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। কত ব্যথা, বেদনা আর অশ্রুসিক্ত দিন রাতের অধ্যবসায় আসে সাফল্য। প্রতিবন্ধকতার বেড়াজাল ভেঙে এবার প্যারিসে প্যারা অলিম্পিকে ভারতীয় খেলোয়াড়রা যে নিপুণ, যে নৈপুণ্য দেখালেন, অবাক হয়ে যায়। আমরা সুস্থ মানুষ বলে যারা মনে করি, ওদের দেখলে মাথা নিচু হয়ে যায় লজ্জায়। ওরা কিভাবে নিজেকে তৈরি করেছে শত শত দুঃসহ পথ পাড়ি দিয়ে। কুর্নিশ জানাই ওদের ভয়ডরহীন এই সাফল্যকে। গোবরডাঙ্গা, উত্তর ২৪ পরগনা থেকে লিখলেন তপন দাস।